হ্যালো সবাই, যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets। আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটি আগে থেকেই লাইক করতে বলছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। AudioEye Inc, ticker AEYE। এই পর্যালোচনাটি ১-১ সেপ্টেম্বর ২০২৪ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation AudioEye উপশ্রেণীর অন্তর্গত। সফট ইন্টারনেট ৪ তিনটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নযুক্ত কোম্পানির প্রতিটি সূচক আরও সাবধানে অধ্যয়ন করতে পারেন। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা অনুগ্রহপূর্বক আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে কর্মের বিশ্লেষণ প্রচার করতে বলি। কোম্পানির বাজার মূলধন AudioEye Inc মূল্য ০.২৪ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ১৬৮ বিলিয়ন। AudioEye Inc ০.১৪১ শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক ০ বিলিয়ন। ৪.১ বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ। AudioEye ০.০১১ শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার AudioEye Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় ০.১৪১%। বি এর মান ০.০১১%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৯.২% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল। খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ ০.০০৭ বিলিয়ন। বি মূলধন সমান ইকুইটি থেকে ঋণ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য স্কোর খারাপ, বিযোগ ১ পয়েন্ট। একটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত হল ০, যখন উপশ্রেণীর গড় হল ৭.৪২৫, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ।
উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায় খুব খারাপ, -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -3 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটি কোম্পানির জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায় ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 7, 4, 4, 9 এর সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে 5-1% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায় সহনীয়, -0.5 পয়েন্ট। গত 1-2 মাসে রাজস্ব ছিল 30 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায় খারাপ, বিযোগ 1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমি আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets। আপনার সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। মার্জিন হল -1.07%, উপশ্রেণীর গড় 0.7%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.14%। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.141%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 0% কম। এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে AudioEye, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 2086 হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য এটি 2079 হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল 0.3%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ -298 হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ 28 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 965%।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। সংস্থার প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের পরিমাণ 282 হাজার ডলার। উপশ্রেণীতে 428 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 52%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 122% সাথে সঙ্গতিপূর্ণ, যার উপশ্রেণীর জন্য গড় 4.8%। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক রোসি 14 কোম্পানির জন্য 44%-এর একটি স্তর দেখায় AudioEye Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 46%। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের সমান মূল্যবান AudioEye Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা AudioEye এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 1-2 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে AudioEye 2996% পরিবর্তন দেখায়। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে -12%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। সামগ্রিক ফলাফল হল -6 এর মধ্যে 10 পয়েন্ট। উপশ্রেণীর গড় ফলাফল হল 07 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 03 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে -6 পয়েন্ট AudioEye। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে AudioEye।
GURU.Markets.
একটি কারণে একটি চুক্তি খুলুন AudioEye, এটি উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি।
এটি স্মরণ করা উচিত যে এর আগে 26 জুন 2024 আমরা একটি অর্ডার প্রকাশ করেছি, কোম্পানি টিকার SAN। Stock মূল্যায়ন রেফারেন্স সিস্টেম GURU.Markets। এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি বন্ধ করুন। চূড়ান্ত রিটার্ন ছিল 113%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি গ্রহের সেরা দর্শক।